এই নিয়ে আমি কোনো মন্তব্য করতে চাই না। এটা আইনজ্ঞ বিষয়, আইনের বিষয়, বিচার বিভাগ দেখবে। কারণ আমি সৎ, আমি এটা নিজেকে গর্বের সহিত বলতে পারি।
স্বর্ণ ব্যবসায়ী খুনের মামলায় গ্রেপ্তার দুজনের সঙ্গে যোগ নিয়ে কোনো মন্তব্য করলেন না রাজগঞ্জের BDO Prasanta Barman. তার কথায়, এই বিষয়টা আইনের দেখার বিষয়, তাই তিনি কোনো মন্তব্য করবেন না। তবে তিনি বলেন, একটি মিথ্যে মামলায় তাকে ফাঁসানো হয়েছে, তার বাড়ির লোকজনও এই নিয়ে চিন্তিত। প্রশান্ত বর্মনের কথায়, আমি জানি সত্য কখনো ধামাচাপা রাখা যায় না। আমার বিরুদ্ধে যারা চক্রান্ত করেছেন তাদের বিরুদ্ধে আইনি পথে লড়াই হবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন।
প্রশান্ত বর্মন রাজগঞ্জের BDO দাবাং ছিল, তিনি যেখানেই পোস্টিং পাক না কেন, যেখানেই থাকুক না কেন, আমি জনগণের জন্য কাজ করে যাব।
পাশাপাশি প্রশান্ত বর্মনের অভিযোগ, সংবাদ মাধ্যমের একটি অংশ অপপ্রচার চালাচ্ছে। শনিবার সন্ধ্যায় Rajganj BDO অফিসে দেখা যায় প্রশান্ত বর্মনকে। বাড়ি ফেরার পথে এমনই মন্তব্য করেন ব্লক সমষ্টি আধিকারিক।
ঘনিষ্ঠ বলতে আমি কিছু বুঝি না, কারণ আমি যেহেতু একজন ব্লক ডেভেলপমেন্ট অফিসার হিসেবে কর্মরত আছি। পশ্চিমবঙ্গের সমস্ত নাগরিকই আমার সবাই পরিচিত থাকবে, আমাকে সবাই চিনবে, আধিকারিক হিসাবে চিনবে। কিন্তু আমি একটা কথা আপনাদেরকে বলছি, আগাম বলছি যে আমি আগেও বলেছি, এটা ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে। ষড়যন্ত্রকারীরা বেশি দূর আর দৌড়াতে পারবে না, কারণ ষড়যন্ত্রকারীদের পরাস্ত হবেই, কারণ বিচার বিভাগ আছে। তার সাথে সাথে একটা কথা বলি, এই প্রশান্ত বর্মন পাবলিক সার্ভিস কমিশনের ইতিহাসে আমি প্রথম রাজবংশী ক্যান্ডিডেট যেখানে সর্বপ্রথম হয়েছিলাম। সেই প্রথম হওয়ার পর থেকেই ষড়যন্ত্রকারীরা আমার পিছনে লেগেছিল। তারা কোনো দিক দিয়ে আমাকে পরাস্ত করতে পারেনি, কখনোই পারবে না কালিমালিপ্ত করার, কারণ আমি সৎ, আমি এটা নিজেকে গর্বের সহিত বলতে পারি।
পুলিশ এই ব্যাপারে কি আপনার সঙ্গে যোগাযোগ করেছে এখনো পর্যন্ত?
না, আমার সঙ্গে যোগাযোগ একদিন করেছিল, এখনও পর্যন্ত হয়নি। আর এখন যোগাযোগ করলে আমি অবশ্যই সহযোগিতা করব। আর যেহেতু আইনের বিষয় চলে গেছে, এই ব্যাপারে এই কেস নিয়ে আমার কোনো মন্তব্য করার অধিকার নেই, বিচার বিভাগ আছে। আর এখনও আমি বলছি, সত্যের জয় হবে। প্রশান্ত বর্মন রাজগঞ্জের BDO দাবাং ছিল, তিনি যেখানেই পোস্টিং পাক না কেন, যেখানেই থাকুক না কেন, আমি জনগণের জন্য কাজ করে যাব। যে ষড়যন্ত্রে যে তারা এগিয়ে নিয়ে গিয়ে আমাকে বিপদে ফেলার যে চেষ্টা, সেটা বিচার বিভাগ দেখবে এবং সরকারের উন্নয়নমুখী কাজগুলো ডোর টু ডোর পৌঁছে দেব। তাতে যদি কারো মুখে বাধা আসে বা কারো যদি রাস্তায় পথে কাটা হয়ে যায়, তো এইরকম আবার ষড়যন্ত্র হবে, আবার চক্রান্তের শিকার হব, কালিমালিপ্ত করবার চেষ্টা করবে। আমি সেটা মাথা পেতে নেব নাগরিকদের জন্য। এবং আমি যে সম্প্রদায় থেকে বিলং করি, হয়তো অনেকে ভাববে যে সেটা আমি কোনো না কোনো একটা রাজনীতি করবার চেষ্টা করছি। আমি রাজনৈতিক ব্যক্তি নয়, কারণ আমার নাগরিকদের ডেভেলপমেন্ট করাটাই আমার কাজ। সরকারের উন্নয়ন ঘরে ঘরে পৌঁছে দিতে হবে। Thank you.